নমস্কার, Astro Jyoti চ্যানেলে আমি উজ্জ্বল জ্যোতি আপনাদের জন্য সবার কুশল মঙ্গল প্রার্থনা করে, সবার সুস্থতা প্রার্থনা করে আমার ওয়েব চ্যানেলের সকল দর্শনার্থী যারা আমাকে দেখেন প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও আগাম সরস্বতী পুজোর প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আজকের পর্ব শুরু করব। আপনারা প্রত্যেকেই জানেন মা সরস্বতী হচ্ছে বিদ্যার দেবী, ভক্তির দেবী এবং মা সরস্বতী হচ্ছে সব কিছুর সফলতা এনে দেওয়ার দেবী। আপনারা যদি মা সরস্বতীকে স্মরণ করেন অবশ্যই অনেক কিছুর পাবেন আপনারা, যেটা আপনাদের আকাঙ্ক্ষিত জিনিস, বিদ্যা, জ্ঞান, ভক্তি, যেগুলো মা সরস্বতী প্রদান করে থাকেন। তাই মা সরস্বতী পুজোর কিছু সহজ উপায়গুলো বলবো, আর সঙ্গে বলবো বিদ্যা, সামনে পরীক্ষা, বিদ্যা যাতে বা ছাত্রছাত্রীদের মধ্যে বিদ্যার একটা প্রভাব আসে, পড়াশোনার প্রতি মন আসে এবং পরীক্ষা যাতে ভালো রেজাল্ট করতে পারো তোমরা, তার জন্য সহজ কিছু উপায়গুলো বলবো, যেগুলো করলে তোমরা অবশ্যই ভালো থাকবে। ভালো পরীক্ষা বা ভালো রেজাল্ট করার জন্য যেটা সবচেয়ে আগে দরকার, অবশ্যই পড়াশোনা করতে হবে, নিজের কর্মে পড়াশোনাটার উপর মন দিতে হবে এবং নিজের কর্মের উপর ভরসা রাখতে হবে, নিজের বিদ্যা বা জ্ঞানের উপর ভক্তি রাখতে হবে, সঙ্গে নিজের বিদ্যার উপরে একটা ভরসা রাখতে হবে যে আমি এটা পড়ছি বা আমি এটা করছি, অবশ্যই আমার রেজাল্ট পাবো। তো সেটার পরেও যারা সহজ উপায়গুলো করতে চাইছো বা তোমরা সহজ উপায়গুলো করে বিদ্যা, অনেক সময় অনেক পড়াশোনা করে পরীক্ষার হলে গিয়ে নানান কারণে মাথা গুলিয়ে যায়, ঘাবড়ে যাও তোমরা, এরকম কিছু কিছু সময় আসে। তো যাতে এইগুলোকে পার করতে পারো তার এই সহজ টোটকাগুলো আমি দিয়ে দিচ্ছি, এগুলো তোমরা অবশ্যই করো, অবশ্যই তোমাদের সফলতা আসবে। তো কি করতে হবে, সরস্বতী পুজোর দিন, যাতে সরস্বতী পুজো আসছে ওই দিন সব সময় শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে চেষ্টা করবে একটু লাইট কালারে কোনো বস্ত্র পরতে, কারণ অফ হোয়াইট হতে পারে, সাদা হতে পারে, বা একটু হালকা কালারের কোনো ড্রেস পরে মা সরস্বতীর কাছে অঞ্জলি দাও, নিজের ভক্তি ভরে প্রণাম করে মা সরস্বতীর কাছে বিদ্যা ভক্তি প্রার্থনা করো, জ্ঞান প্রার্থনা করো, দেখবে মা সরস্বতী সবার প্রতি কৃপা দৃষ্টি দেবেন। কেন কি মা সরস্বতীকে ঠিকঠাক মতো পুজো করলে বা মা সরস্বতীকে স্মরণ করলে যেমন গণেশজি বা তেমনি সরস্বতী মা, এদের দুজনকে পুজো করলে অবশ্যই প্রত্যেক দেবতার কাছেই তুমি তোমার প্রার্থনা জানাতে পারো, কিন্তু মা সরস্বতী বা গণেশজির কাছে বিদ্যা বা ভক্তি চাইলে, জ্ঞান চাইলে ওনারা সিদ্ধি, গণেশজি সিদ্ধিদাতা মানে সিদ্ধিদাতা, সিদ্ধি দেন এবং মা সরস্বতী জ্ঞান বিদ্যা বুদ্ধি দেন। তাই এদের দুজনকে স্মরণ করবে পরীক্ষায় যাওয়ার আগে বা সরস্বতী পুজোর দিন অঞ্জলি দেবে মা সরস্বতীকে ভক্তি ভরে নিজের প্রার্থনা করে। পুজোর শেষে যেটা করতে হবে, এক ঘটি গঙ্গা জল নেবে, এক ঘটি গঙ্গা জল নিয়ে একটু ডাবের জল নেবে, পাঁচ টুকরো ছোট্ট আদা নেবে, সেই ছোট্ট আদা মিশিয়ে ওই ডাবের জল মিশ্রিত জল দিয়ে মা সরস্বতীকে স্নান করাবে এবং সেই সরস্বতীকে মাকে প্রণাম মন্ত্র করবে। প্রণাম মন্ত্র হচ্ছে সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপী বিশালাক্ষী বিদ্যাংদেহী নমস্তুতে। এই মন্ত্রটা জপ করতে করতে মা সরস্বতীর মাথায় বা মা সরস্বতীকে অভিষেক করাবে। এটা সরস্বতী পুজোর শেষে করবে, একটা ছোট্ট মূর্তির মধ্যে বা ছবির মধ্যে করতে পারো। একটু গঙ্গা জল নেবে, একটু ডাবের জল নেবে, তার মধ্যে একটু আদা নেবে, সেই আদা ডাবের জলের মধ্যে পাঁচ টুকরো আদা নেবে, সেই ডাবের জলের মধ্যে পাঁচ টুকরো আদা ফেলে সেই জল দিয়ে মা সরস্বতীকে অভিষেক করবে। করে দেখো বিদ্যা বুদ্ধি জ্ঞান পাবে, পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারবে এবং অবশ্যই সুন্দরভাবে তোমরা তোমাদের সামনের দিকে এগোতে পারবে। করে দেখতে পারো। সরস্বতী পুজোর দিন সব সময় আমি এটা বলে থাকি, প্রত্যেক দিন প্রত্যেকটা শুভ কাজের দিনও এটা করতে পারো। তোমার সাধ্য মতো একটু তোমার আশেপাশের কোনো গরিব দুঃখী বাচ্চাদের বা গরিব দুঃখীকে একটু তোমার সাধ্য মতো, তোমরা ছাত্রছাত্রীরাও করতে পারো, একটু সাধ্য মতো তোমরা কিছু খাওয়ার জিনিস তাদের তাদের হাতে তুলে দাও। অবশ্যই এতে মা সরস্বতী কৃপা লাভ করবে এবং তাতে তোমাদের শুভ হবে। সরস্বতী পুজোর দিন গুরুজনদের প্রণাম করবে। গুরুজন যারা আছে, বাড়ির গুরুজন, বাবা মা থেকে শুরু করে বাড়ির গুরুজন যারা থাকবে, বয়স্কদের যারা যারা তোমার থেকে একটু বড় গুরু স্থানীয়, তাদের অবশ্যই তাদের প্রণাম করবে, আশীর্বাদ দেবে, মা সরস্বতীর আশীর্বাদ পাবে। তো এবার চলো পরীক্ষায় যারা দিতে চলেছো, যারা পরীক্ষায় দিতে যাচ্ছ বা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য বলবো সব সময় যখন পড়তে বসবে এক গ্লাস জল সামনে রেখে পড়তে বসবে। সেই জলটা মধ্যে দুটো তুলসী পাতা দিয়ে দিতে পারো। ওই তুলসী পাতা ভেজানো জলটা সামনে রেখে তুমি পড়াশোনা করবে এবং পড়ার শেষে ওই জলটা তুমি খেয়ে নিতে পারো।
এটা করে দেখতে পারো, অবশ্যই তোমাদের পড়ার মন বসবে, যেই সব বিষয়গুলোর উপর ভয় ভীতি আছে সেগুলো কাটবে। অবশ্য অবশ্যই তোমাদের স্টাডি ভালো হবে এবং প্রিপারেশনটা ভালো হবে, করে দেখতে পারো। অবশ্যই যখন যেখানে পড়তে বসবে একটা সবুজ কোনো কাপড়ের উপর মা সরস্বতীর শ্রীযন্ত্রম রেখে, শ্রীযন্ত্রম কার্ড আছে সেটা রেখে পড়তে বসো, দেখো মা সরস্বতীর কৃপা লাভ করবে। সবুজ কাপড় বা যেই টেবিলের ওপর তোমরা বইপত্র রেখে পড়াশোনা করছো সেখানে একটা সবুজ কাপড় রেখে তোমরা পড়াশোনা করো, এতে মা সরস্বতী কৃপা লাভ করবে, সাথে গণেশজির আশীর্বাদ পাবে, সিদ্ধিদাতা গণেশজি সিদ্ধি তোমাকে দেবে। তো সরস্বতী পুজোর এবং সরস্বতী পুজোর পরে যেই আমি টোটকাটা বললাম, ডাবের জলের সঙ্গে পাঁচ টুকরো আদা মিশিয়ে সরস্বতী পুজোর পরে এটা করবে, এটা টানা এগারোটা বুধবার করতে হবে তোমাদের, এটা করে দেখতে পারো। সর্বোপরি যখন তোমরা পরীক্ষা দিতে যাবে বা পরীক্ষার প্রিপারেশন নেবে, সব সময় যেখানে পড়তে পড়তে বসবে সেটা ঈশান কোণে মুখ করে, মানে উত্তর পূর্ব কোণ করে পড়তে বসো, দেখো তোমার পড়া স্টাডি খুব তাড়াতাড়ি মুখস্থ হবে এবং তাড়াতাড়ি তোমাদের পড়াশোনার প্রতি একটা ভক্তি বা একটা আগ্রহ জাগবে। এটা করে দেখতে পারো। যারা পরীক্ষা দিতে যাচ্ছ, যারা পরীক্ষা দিতে যাবে তাদের জন্য বলবো গণেশজির মন্ত্র জপ করো, ওম গং গণপতায় নমঃ, এই মন্ত্রটা জপ করে তোমার সাধ্যমতো তিনটে, এগারোটা, একুশটা দুর্বা গণেশজির পায়ে দাও। তিনটে, সাতটা, এগারোটা, একুশটা এরকম দুর্গা দুর্গা দুর্বা দাও গণেশজির পায়ে। সেই দুর্বাটা প্রত্যেকদিন ওম গং গণপতায় নমঃ এই মন্ত্রটা জপ করতে করতে দেবে এবং পরীক্ষার আগের দিন যদি গণেশজির পায়ে দুর্বা দাও বা গণেশজির পরীক্ষার দিনও দুর্বা দাও, সেই দুর্বা দু একটা দুর্বা পকেটে নিয়ে তোমরা পরীক্ষা দিতে যাও, দেখো তোমাদের পরীক্ষা ভালো হবে। সর্বোপরি আবার বলছি, পড়াশোনাটা অবশ্যই করতে হবে। পড়াশোনা না করে কোনো টোটকা টিপস করেও তোমাদের কোনো লাভ হবে না। পড়াশোনা করার পরে যদি মনে হয় মনে ভীতি, অনেক সময় টেনশন, ভয় ভীতির জন্য নিজের জানা জিনিসগুলো ভুল হয়ে যায়, এরকম কিছু হয়, এই টোটকা টিপস করে দেখতে পারো, অবশ্যই তোমাদের কাজে আসবে। কারণ আমি সবসময় পজিটিভ কথা বলতে পছন্দ করি। পজিটিভ ভাবো, পজিটিভ চিন্তা করো এবং পজিটিভভাবে কোনো কিছু করার চেষ্টা করো, অবশ্যই ঈশ্বর তোমায় সাথ দেবেন, এটা আমার বিশ্বাস। তাই তোমাদেরও তাই আমি এটা বলে থাকলাম, এটা করে তোমরা করবে। হনুমানজির নাম অঞ্জনী পুত্র হনুমান, হনুমানজির মায়ের নাম অঞ্জনী অঞ্জনী মা। তো অঞ্জনী মার নাম তিনবার নেবে, অঞ্জনী মা, অঞ্জনী মা, অঞ্জনী মা। তারপর হনুমানজির নাম নেওয়ার আগে সাতবার সীতারাম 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 সীতারাম, এই সাতবার সীতারাম বলে তারপর হনুমানজির নাম ওম হং হনুমত হনুমতে নমো, এই মন্ত্রটা জপ করো, দেখো তোমাদের কাজে আসবে, পরীক্ষা ভালো হবে।
কেশর এবং জাফরান দুটো মিশিয়ে একটু খেতেও পারো, কেশর জাফরান কোনো খাবারের সাথে, আর কেশর জাফরান একসঙ্গে মিশিয়ে তার একটা তিলক কপালে দিয়ে পরীক্ষা দিতে যাও, দেখো তোমাদের পরীক্ষা ভালো হবে। তো সহজ সহজ উপায়গুলো তোমাদের কাজে আসুক, তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করো। আমার ছাত্রছাত্রী যারা তোমরা দেখো বা তোমাদের গার্জিয়ানরা যারা আমার আমাকে দেখে, তাদের প্রত্যেককে বলবো অবশ্যই ঈশ্বরের নাম নিয়ে পরীক্ষার হলে তোমরা যাও বা তাদেরকে পাঠান, বাবা মার আশীর্বাদ নিয়ে পরীক্ষা দিতে যাবে, দেখবে তোমাদের সব পরীক্ষা সুন্দরভাবে নির্বিঘ্নে মিটে যাবে। করে দেখতে পারো। তো পরীক্ষা তোমাদের ভালো হোক, সুন্দর রেজাল্ট করো। আগামী দিনে তোমরা বিভিন্ন ক্ষেত্রে নিজের উপস্থিতিকে তোমরা তুলে ধরতে পারবে, এই বিশ্বাস, এই প্রার্থনা করবো ঈশ্বরের কাছে। সবাই ভালো থাকো, সবাই তোমরা এগিয়ে যাও। পরীক্ষা দিতে যাওয়ার দিন যেদিন পরীক্ষা দিতে যাবে একটু দইয়ের ফোঁটা অবশ্যই কপালে লাগিয়ে যাবে, এতে পরীক্ষা ভালো হবে। বা পরীক্ষা যে কদিন চলবে একটু করে দই, এক চামচ করে দই খেয়ে নিতে পারো, এতে তোমাদের পরীক্ষা ভালো হবে। এক চামচ করে দই যে কদিন পরীক্ষা চলবে এক চামচ করে দই খেয়ে পরীক্ষা, যেদিন যেই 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 সময় দইটা খাবে পরের দিন তার একটু পরে খাবে, এক চামচ করে খেতে হবে। এরকম টাইম ওভার করে করে তোমাদের দইটা খেতে হবে। ধরো কোনোদিন পরীক্ষার এক যাওয়ার এক ঘন্টা আগে তুমি খেয়েছো দই প্রথম দিন, পরের দিন ওই এক যেই এক ঘন্টা আগে খেয়েছো তারপরে একটু টাইম বাড়িয়ে এরকমভাবে পাঁচ পাঁচ মিনিট দশ মিনিট টাইম বাড়িয়ে বাড়িয়ে ওই সাত দিন বা দশ দিন যে কদিন পরীক্ষা চলবে ওই এক চামচ করে দই তোমরা খেয়ে যাবে। কিন্তু রেগুলার এক টাইমে খাবে না, একটু আগে পরে খাবে। এটা করে দেখো তোমাদের পরীক্ষা ভালো হবে। তো সরস্বতী মা এবং গণেশজিকে তোমরা স্মরণ করো, পরীক্ষা দিতে যাওয়ার আগে গণেশজিকে প্রণাম করো, সরস্বতী মাকে প্রণাম করো, এতে তোমাদের অবশ্যই রেজাল্ট ভালো হবে। কেন কি মা সরস্বতী এবং গণেশজিকে স্মরণ করলে কেতুর প্রভাব থেকে বাঁচা যায়। কেতু সুস্থ থাকলে, সুন্দর থাকলে তোমাকে মাথা ঠান্ডা রেখে পরীক্ষা করতে, পরীক্ষার হলে ভালো রেজাল্ট করতে সাহায্য করবে। তাই মা সরস্বতী এবং গণেশজিকে পুজো করে, হনুমানজিকে স্মরণ করে পুজো পরীক্ষা দিতে যাও, সব বাধা বিঘ্ন কেটে যাবে এবং তোমরা সুস্থভাবে পরীক্ষা দিতে পারবে। তোমাদের সবার সুস্থ জীবন কামনা করি, ভালো থাকো তোমরা, এবং ছাত্রছাত্রীরা যারা তোমরা পরীক্ষা দিচ্ছ খুব ভালো রেজাল্ট করো, নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করো, এই প্রার্থনা নিয়ে আজকের মতো বিদায় নেবো। আগামী পর্বে আবার নতুন পর্ব, কারণ অনেক রিকোয়েস্ট পাই দাদা এই এরকম একটা টোটকা দিন, সবার রিকোয়েস্ট আমি রাখবো নিশ্চয়ই। একটু টাইম নিচ্ছি কেন কি আমাকে আমার নিজের কাজগুলো সেরে তোমাদের মতো করে আমাদের আমাকে টোটকাগুলো দিতে হয়, যেগুলো যেগুলো খুব প্রাধান্য, সামনে পরীক্ষা অনেক বলছেন দাদা আপনারা টোটকা দিন, তো আমার সাধ্য মতো চেষ্টা করলাম সহজভাবে, কেন পরীক্ষার আগে যদি টোটকা করতেই সময় চলে যায় পড়াশোনার হবে না, তাই পড়াশোনা করো। সহজ কিছু টোটকা বললাম যেগুলো সবাই করতে পারবে, হাতের সামনে যেগুলো পাবে সেগুলো দিয়ে টোটকা টিপস করো, তাতে তোমরা ভালো থাকবে। কারণ মাথার মধ্যে সব সময় টোটকা টিপস করলেই যে ভালো রেজাল্ট করবে এমন নয়, পড়াশোনাটা ঠিক রাখলে তারপরে টোটকা টিপসের জন্য সহজ কিছু উপায়গুলো যেগুলো বললাম, যেগুলো সহজভাবে করলে তোমরা অবশ্যই রেজাল্ট ভালো করতে পারবে। তো এগুলো ভালো থাকো, ভালো করে তোমরা পরীক্ষা দাও, এই প্রার্থনা নিয়ে সবার ঈশ্বরের কাছে সবার জন্য মঙ্গল প্রার্থনা করে আজকের মতো বিদায় নেব। আগামী পর্বে আবার নতুন নতুন পর্ব, নতুন অধ্যায়, নতুন কিছু দিয়ে আসবো। ততক্ষণ খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবে এবং উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখবে। নমস্কার।